অনেক বেশি প্রিপারেশন, অনেক বেশি নার্ভাসনেস, সব কিছুই মিলিয়ে থাকবে আজকের ভিডিওটি, because আজকের দিনে জামাই সাহেব ফার্স্ট টাইম তার শ্বশুর বাড়িতে যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। সেদিন আমরা অনেক বেশি খুশি ছিলাম, কারণ আমার বিয়ের পরে ফার্স্ট টাইম আমরা দুইজন মিলে একসাথে আমাদের বাসায় যাচ্ছি, আর জামাই সাহেবও তার ফার্স্ট টাইমের মতন শ্বশুরবাড়িতে যাচ্ছে। আর ওইদিকে আমাদের বাসায়ও সবাই অনেক বেশি প্রিপারেশন নিচ্ছিল আরো এক সপ্তাহ আগে থেকে, যে জামাইকে কিভাবে বরণ করা হবে। সেদিন অনেক বেশি ব্যস্ততার মধ্যে ক্লিপসগুলো নেওয়া হয়নি, তারপরও যা পেরেছি স্মৃতি হিসেবে রাখার জন্য একটু একটু ক্লিপস নিয়ে রেখেছিলাম। বিয়ের পরে আসলে সবারই একটা স্বপ্ন থাকে, একটা আশা থাকে তার শ্বশুর বাড়ি অথবা তার প্রিয় আত্মীয় স্বজন সবাইকে নিয়ে। কিন্তু পরিবারের কিছু মানুষ হয়তো বা উপরে ভালোবাসা দেখায়, কিন্তু মন থেকে আসলে তারা আমাদেরকে ভালোবাসে না। আমার পরিবারের কিছু মানুষ আমার অনেক বেশি প্রিয় ছিল, তাদের ক্ষেত্রেও আমি অনেক কিছু আশা করেছিলাম তাদের কাছ থেকে, কিন্তু সময়ের সাথে সাথে তারা তাদের আসল পরিচয়টা দিয়ে দিল। যাই হোক, এই সময়টাতে আমার কিছু কাছের আত্মীয় তাদের ভালোবাসা প্রকাশ করেছিল, যাদেরকে আমি কখনোই ভুলবো না। দুঃসময়ে যারা পাশে থাকে তারাই তো প্রকৃত প্রিয়জন। আপনার সফলতায় আপনার বাবা মা ছাড়া আর কেউই মন থেকে খুশি হবে না, এটাই কঠিন বাস্তবতা। সো আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের বাসায়। আম্মুকে বলে রেখেছিলাম আমাদের আর কিছু সময় লাগবে। সো আমরা ওখানে গিয়ে দেখি আমার মামা, আমার বোন সবাই দাঁড়িয়ে আছে আমাদেরকে রিসিভ করার জন্য। আমার জীবনে আমার বাবা মায়ের পরে আমার ছোট মামা, আমার খালামণি এবং আমার নানা নানি, তাদের মধ্যে প্রকৃতপক্ষে আমার জন্য ভালোবাসা দেখেছি। তাছাড়া বাকিদের ভালোবাসা কি আদৌ ভালোবাসা নাকি শুধুমাত্রই অভিনয় ছিল তা আজও আমি বুঝতে পারিনি। যাই হোক, বাসায় গিয়ে দেখি আমার আম্মু একাই সকাল থেকে সব কিছু রেডি করেছিল। প্রথমবারের মতন জামাই শ্বশুর বাড়িতে গেলে তার আপ্যায়নের যা যা করা লাগে তা আসলে একা সম্ভব না, কিন্তু আমার আম্মুকে দেখেছি আমি সকাল থেকে একদম সবকিছু একা একা রেডি করেছে। আসলে কিছু মানুষের ব্যাপারে একদমই বলার ভাষা থাকে না। কিছু আত্মীয়র জন্য আমি আমার হাজবেন্ডের কাছে অনেক বেশি ছোট হয়ে গিয়েছিলাম। সময় আসবে, তারাও একদিন বুঝবে ইনশাল্লাহ। যাই হোক, আমার আম্মু সকাল থেকে একদম অনেকগুলো আইটেম নিজে একা একা করেছিল। আমার মায়ের উসিলায় আমার জীবনটাকে আল্লাহ অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার মা না থাকলে হয়তোবা আমার এত সুন্দর একটি জীবন হতো না কখনোই। আসলে ব্যস্ততার কারণে সব ক্লিপসগুলো নিতে পারিনি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের বাবা মা এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষীকে নিয়ে আমি সারা জীবন যেন অনেক ভালো থাকতে পারি। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।